আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকে খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। যারা ওমানে আছেন, যাদের কাজ নাই, বেকার আছেন, তাদের জন্য একটি সুসংবাদ নিয়ে এসেছি। ওমান যে বারকা আছে, বারকা পুলিশ স্টেশনের সাথে একটি দোকান আছে, এক ভাইয়ের টেলারের দোকান। সেখানে ভাইয়ের একটি লোক লাগবে। আপনারা যারা টেলারি কাজ জানেন অথবা সেলাই ম্যান অথবা আপনার কাটিং ম্যান, এই দুইটার যে কোনো একটি হলে হবে। দুইটির একটি লোক লাগবে তার। কাটিং ম্যান হলে হবে এবং কি টেলার যে সেলাই ম্যান সেটা হলে হবে। আপনারা কারো যদি কাজ না থাকেন এবং এই বিষয়ে ধারণা থাকে, কেউ যদি কাজ জানেন, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে যে উপরে যে দেওয়া নাম্বারটি আছে অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপও আছে এবং কি কলও দিতে পারেন। গতকাল আমাকে ভাইয়া বলেছে তার একজন লোক লাগবে একটি ভিডিও বানিয়ে দেওয়ার জন্য এবং তার অনেক উপকার হবে। ওকে ভিউয়ার্স, আপনাদের যাদের কাজ প্রয়োজন অবশ্যই তার সাথে কথা বলেন। কথার মাধ্যমে অবশ্যই যদি আপনাদের কাজ ভালো হয়, কাজ হয়ে যায়, অবশ্যই আপনারও উপকার হবে, তারও উপকার হবে। ওকে ভিউয়ার্স, আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকুন। ওকে, আজকের মতো এই পর্যন্ত ভিডিও। গুড বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিও।